Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটজলদি একটা চিকেনের রেসিপি, যেটা একদম ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো। যখন হাতে সময় কম থাকবে এবং চিকেনের কোনো প্রিপারেশন আপনাদের বানাতে হচ্ছে, এরকম একটা রেসিপি জানা থাকলে হয়তো সবার খুব সুবিধাই হবে। যদি হুট করে বাড়িতে কোনো গেস্ট চলে আসে আর চিকেনের কোনো প্রিপারেশান করতে হয়, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই চিকেনের রেসিপিটা। দেখবেন গেস্টরাও কিন্তু আপনার হাতের রান্নাতে ফ্যান হয়ে যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই রেসিপি কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়েছি একদম কেটে ধুয়ে রাখা জল ঝরানো চিকেন, একটা বোলের ভিতরে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে প্রায় তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। তারপরে দেব বড় টিস্পুনের প্রায় পাঁচ টিস্পুন মতো টক দই। তারপরে দেব আদা রসুন বাটা, প্রায় ছোট টিস্পুনের আড়াই টিস্পুন মতো আমি আদা রসুন বাটা দিলাম। ঝালের জন্য দিলাম লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। তারপরে দিয়ে দেব একদম ঘরে বানানো বিরিয়ানি মশলা। আপনারা এই বিরিয়ানি মশলাটা বাজার থেকে কেনা যে প্যাকেটে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর একটু চাপের মতো কালার আসার জন্য দিলাম একটু ফুড কালার। আর তারপরে দেব একটু তেল, প্রায় থ্রি টিস্পুন মতো তেল দিয়েছি। তারপরে ভালো করে মাখিয়ে নেব। এটা আপনারা আপনাদের সময় অনুযায়ী ম্যারিনেশন করে রাখতে পারেন। আর যদি সময় বেশি থাকে তাহলে রাতে ম্যারিনেশন করেও ফ্রিজে রেখে সকালে রান্নাটা কমপ্লিট করতে পারেন। বেশিক্ষণ ম্যারিনেশনের জন্য টেস্ট ভালো হবে আর নত ভালো হবে না এরকম কোনো ব্যাপার নেই, টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না। এরকমভাবে সুন্দর করে আমি মশলাটা সব চিকেনের গায়ে লাগিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো। আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। এই ম্যারিনেশন করার পর এই চিকেনের সাথে যে আইটেম আপনি খেতে চাইবেন সেটা কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যায়। এতটাই তাড়াতাড়ি হবে এবং সময় এতটাই আমাদের হাতে থাকবে। তারপরে কড়াইতে তেল গরম হয়ে এলে আমি একে একে দিয়ে দেব ম্যারিনেশন করা চিকেনগুলো। একটু আস্তে আস্তে ধীরে ধীরেই দেব। রান্নাটা যত তাড়াতাড়ি হয় খেতেও হয় তেমন সুস্বাদু, আর সময় ভীষণ কম লাগে। আপনি এত সুন্দর চিকেন রান্না করতে করতে অন্য কাজও কিন্তু কমপ্লিট করতে পারেন। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি ম্যারিনেশনে দেইনি, কারণ চিকেন থেকে জলটা বেরিয়ে যায় আর রান্না করতে একটু সময়ও লেগে যাবে, সেই জন্য এখন আমি লবণটা দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হাই ফ্লেমে এটা আমি করব।
তারপর দেখুন চারদিক থেকে ফুটেও গেছে আর কত জল বেরিয়ে এসছে চিকেন থেকে। সুন্দর রং আসার জন্য দিলাম একটু চিনি, দিয়ে মাঝে মাঝে একটু হালকা হাতে নাড়িয়ে দেব। বললাম না, চিকেন রান্না করতে একদম সময়ও লাগবে না আর আপনি অন্য কাজও কমপ্লিট করতে পারবেন। চোখের নিমেষেই কিন্তু সুন্দর রঙও এসে গেছে আর কষানোও হয়ে গেছে, মশলাও দানা দানা হয়ে গেছে। তারপর একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ ম্যারিনেশন করা ছিল, বেশি টাইমও লাগেনি মাংসটা সেদ্ধ হতে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো হয়ে এলে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এটা ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, সেই জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। ওপর থেকে তেল ছেড়ে আসলে গ্যাস অফ করে দিয়ে আবারও একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। তারপর গরম গরম সার্ভ করুন। ভাত, রুটি, লুচি, পরোটা যা ইচ্ছা তার সাথেই খেতে পারেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.